এখন হচ্ছে অনুষ্ঠানের সবচেয়ে বড় আকর্ষণ। নাকি হারাই ফেলতে টোকেন পান না, এখনো টোকেন নিতে পারেন পঞ্চাশ টাকা করে। যারা যারা টোকেন পান নাই পঞ্চাশ টাকা করে টোকেন সংগ্রহ করতে পারেন।
ভাইয়া বইতে হইব, বইতে হইব।
বাকি হলে আচ্ছা, আমাদের আজকে যে টোকেন গুলো এখন আমরা এখানে রাখছি এগুলা লটারি উঠাবে হচ্ছে নতুন বর কাছের ভাইয়া। দেখি প্রথম প্রথম পুরস্কার হচ্ছে সপ্তম পুরস্কার। আমরা পিছন থেকে শুরু করবো। দেখি
আরে আপু আপনি একটু যেটাই হোক না আপু।
পুরস্কার পুরস্কার প্রাপ্তির পর সবাই একটু অনুভূতি প্রকাশ করবে এখানে আসি, ঠিক আছে? তাহলে পুরস্কার দেওয়া শুরু হচ্ছে, সবাই একটু শান্ত থাকলে মনে হয় অনুষ্ঠানটা সুন্দর হবে। ভাইয়া সপ্তম পুরস্কার উঠে দিচ্ছে এখন, সপ্তম পুরস্কার।
এ ভাইয়া এ
আমরা পিছন থেকে শুরু করতেছি। টোকেন দেওয়া হয়েছে সবাইকে। আচ্ছা, যারা পায় নাই তাহলে পরবর্তী বিয়েতে ইনশাল্লাহ দিব। আচ্ছা, সপ্তম পুরস্কার হচ্ছে পঁয়ত্রিশ নম্বর টোকেন। কার কাছে পঁয়ত্রিশ নম্বর টোকেন আছে? সবাই চেক করেন। পঁয়ত্রিশ নম্বর টোকেন কার কাছে? একটু সামনে আসেন। আপু লাকি সবচেয়ে প্রথমে এসে পুরস্কার পেয়ে গেল। হ্যাঁ ঠিক আছে, পঁয়ত্রিশ ঠিক আছে। আমি ভাবছিলাম যে আবার নিজে লিখছে কিনা, একটু দেখলাম এই জন্য। হ্যাঁ, সপ্তম পুরস্কারটা ভাইয়া আপুকে দিবে। সবাই একটু করতালি করতালি, উপর দিয়ে উঠে আসেন, উপর দিয়ে এসে নেন একটু সুন্দরভাবে। আপু এদিকে এসো। করতালি হবে, করতালি হবে। না না, এটা হইতে না, এর খেয়াল করেন। আপু খুলতে খুলতে মনে হয় কি আছে ঘাম ছুটে যাবে। সাদিয়া কিভাবে প্যাকেট করছে।
ওটা কিছু নাই।
না না বুঝলাম
সেভেন লাস্ট পর্যন্ত কিছু
সিনে মনে হয় কেন ইয়ে রে তোকে নিয়ে না নাম্বার দিছে হইতো না।
ভিতরে মনে হচ্ছে কিছু নাই, মনে হয় খালি প্যাকেট নাকি? খুলে দেখেন, ভিতরে আরো কিছু থাকতে পারে। খুলেন খুলেন, সমস্যা নেই, আছে কিছু না কিছু থাকতে পারে। ভিতরে হয়তো বা কারো কিছু আছে। শুধু শুধু কাগজ দেখা যাচ্ছে না, মনে হচ্ছে লাস্টে হয়তো সোনা ডিম পাবে। কিছু একটা আছে, কিছু একটা থাকতে পারে। এই যে অনেক বড়, এটা ছিল সাবান, একটা হলো কেন?
হেঁটে চলেছি দিশেহারা।
আচ্ছা, আমরা এখন ষষ্ঠ পুরস্কার নিব। ষষ্ঠ পুরস্কার হচ্ছে সতেরো, সতেরো, সতেরো নাম্বার। কার কাছে আছে সতেরো নাম্বার? সতেরো কার কাছে আছে? ঘুমাচ্ছে মনে হয় সতেরো নম্বর বাসায় গিয়ে। ভাইয়া খেয়াল করে নাই। আচ্ছা, প্রাইস খুলে লাগবে না, খুললে দেরি হয়ে যাচ্ছে অনুষ্ঠানে, তাড়াতাড়ি শেষ করতে হবে। সবাই যদি এমনি চলে যায় তাহলে দর্শক কিছু একটা গান টান বলতে হবে। রাবিকা, সবাই এমনি হবে না, তাহলে পুরস্কার দিতে আমাদের। ঠিক আছে, নেক্সট পুরস্কার। ছবি উঠে দিচ্ছে, জায়গা দেন ভিডিও কে। বিয়াল্লিশ, বিয়াল্লিশ, forty two, forty two, forty two, forty two, forty two. আমি আমি দেখলে হবে না, তুমি দর্শক দেখাও, তারপর বলবে যে আমি শতাব্দী করছি। সিঁড়ি ফেললে হবে না, আমি দেখছি এটা বিয়াল্লিশ, তারপর দর্শককে দেখানো যাচ্ছি। ঠিক আছে, বিয়াল্লিশ, বিয়াল্লিশ আসো, স্টেজে আসো, বিয়াল্লিশ।
এই আবার গান গাই শুনে দেব।
যাক, আচ্ছা আমি একটা গান ধরি, রুমের একটু নাচলে হবে, হ্যাঁ হালকা। আমি তোমার মনের ভিতর একবার ঘুরে আসতে চাই, আমায় কতটা ভালোবাসো সে কথাটা জানতে চাই, ভালোবাসার যত কথা জীবন দিয়ে শুনতে চাই। ঠিক আছে, ওকে। নাফিজা,
তাহলে এগুলার কোনো দাম নাই।
নাফিজা প্রথম পুরস্কার, নাফিজা। আচ্ছা, না
না না না না, দেওয়া হবে না।
আচ্ছা আগে করতালি দাও না।
এটা হাতে ছিল।